প্রচুর মানুষ সরাসরি ভারতীয় বিচার ব্যবস্থা থেকে প্রতিদিন উপকৃত হন, তারা মনে রাখেন। ব্যক্তিগতভাবে বিচারপতিরা ন্যায় বিচার সব সময় দেওয়ার চেষ্টা করে। এই বিশ্বাস থেকে একটা ভরসা তৈরি হয়। আমরা বারবার বলি যে বিচার ব্যবস্থার ওপর সাধারণ মানুষের ভরসা বোধহয় সব থেকে বেশি, যে কোথাও কেউ না পাশে থাকলে বিচার ব্যবস্থা, মাননীয় বিচারপতিরা নিঃসন্দেহে পাশে দাঁড়াবেন। এইরকম একজনকে আমার স্টুডিওতে অতিথিরা চলে এসেছেন, প্রিয়াঙ্কা সাউ। প্রিয়াঙ্কা, আপনি দু হাজার একুশ সালে বোধহয় আদালতের দ্বারস্থ হন এবং আপনার সংশয় সন্দেহ ছিল যে মেরিট লিস্টে কিছু একটা গোলমাল ছিল এবং সেইখানে আপনি আজকে বাঘাযতীন বালিকা বিদ্যালয়ের ইংরেজি শিক্ষিকা। আমি বলছি যে এইখানে আপনি মাননীয় বিচারপতি আছেন, কিভাবে তার সঙ্গে যুক্ত বা আজকের দিনে দাঁড়িয়ে তিনি যখন বিচারপতি পদে ইস্তফা দিয়ে একটি রাজনৈতিক দলে আজকেই যোগদান করেছেন, আপনার কি অনুভূতি?
দেখুন, প্রথমেই আমি বলবো যে আমি সত্যি বিচার ব্যবস্থার কাছে অত্যন্ত ঋণী এবং তারপরে বলবো যে মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি না থাকতেন, ওনার ইন্টারভেনশন ছাড়া আমার চাকরিটা এত সহজে পাওয়া হতো না। হয়তো আমি আজও সেই মঞ্চে বসে থাকতাম। কিন্তু সেখান থেকে তারপরেও এটা বলবো যে আমার বিচার ব্যবস্থার প্রতি, জুডিশিয়ারির ওপর আস্থা অগাধ ছিল, সেই কারণে আমি আদালতের দ্বারস্থ হয়েছি এবং ওনার মানে এই হেল্পটা আমি পেয়েছি। এরপর যেটা বলতে চাইবো যে অনেকেই হয়তো ভাবছে, অনেকেই আমার সহযোদ্ধা যারা একটা সময় একই মঞ্চে আমরা সময় কাটিয়েছি, তারা হয়তো অত্যন্ত নিরাশ হয়ে গেছে যে উনি আদালতের আদালত ছেড়ে হয়তো রাজনীতির মঞ্চে।
হুম,
সেক্ষেত্রে আমি বলবো আমাদের সবসময় চিন্তাভাবনাটা অত্যন্ত সীমিত হয়ে যায়, আমি কেন্দ্রিক হয়ে যায় যে আমি কেন বিচার পেলাম না। অবশ্যই এটা হওয়া স্বাভাবিক, এটা হিউম্যান নেচার। কিন্তু তারপরেও যেটা বলতে চাইবো, আমরা কি একটু এগিয়ে ভাবতে পারি না যে আমাদের যেখানে সমস্ত ক্ষেত্রে দুর্নীতি, সমস্ত জায়গায় বাংলা আজকে দুর্নীতিতে ছেয়ে গেছে, সে জায়গায় ওনার মতো একজন মানুষ, এই ব্যক্তি মানুষটি যদি এগিয়ে আসেন রাজনীতির ময়দানে, তাহলে সমস্ত সেক্টর থেকে এই দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়ে উঠবে এবং আরো বহু মানুষ, বহু ছেলেমেয়ে যারা তাদের মতো রাস্তায় বসে আছে অথবা বাবা মার চোখের জলের সম্মুখীন হচ্ছে, তাদের একটা কর্মসংস্থান হবে এবং একটা নতুন পশ্চিমবঙ্গ আমরা আবার দেখতে পাবো। সে জায়গা থেকে আমি অত্যন্ত আশাবাদী যে উনি যে ডিসিশনটা নিয়েছে, যদিও আমি জানি, কারণ নিয়োগ মামলা উনি বেশ কিছুদিন ধরেই শুনছিলেন না, তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। কারণ আরো বিচারপতিরা আছেন, একইভাবে তারা যদি জুডিশিয়ারির ইন্টারভেনশন চায় তাদেরকে কোর্টে যেতে হবে, মামলা করতে হবে এবং তারা বিচার একইভাবে এখনো পাবে যদি তারা।
একদম। এবং আমরা বিশ্বাস করি মাননীয় বিচারপতিরা যার কাছে এই মামলা তিনি নিশ্চয়ই সুবিচার দেবেন।
অবশ্যই।
জাস্টিস গাঙ্গুলি।
হ্যাঁ, এ প্রসঙ্গে আমি বলবো যে প্রিয়াঙ্কাকে আমি দেখতাম উৎসুকভাবে আমার কোর্টে অনেকদিন ধরে দাঁড়িয়ে থাকতো, কিন্তু দিনের পর দিন দেখতাম যে সে কোনো মামলা, তার কোনো হয়ে কোনো উকিল মামলা করতে আসছে না বা সে নিজেও কিছু বলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন আমি একদিন ওনাকে সামনে ডাকলাম যে আপনি একটু আসুন তো, আপনি কি ব্যাপার, আপনি এখানে রোজ দাঁড়িয়ে থাকেন কেন? তো উনি বললেন যে আমরা তো অবস্থান করি, আমার দায়িত্ব হচ্ছে কোর্টে কি মামলা হচ্ছে, অবস্থানের বিভিন্ন লোকের বিভিন্ন দায়িত্ব আছে, কোর্টে কি মামলা হচ্ছে তার উপর নজর রাখা।
হ্যাঁ
কারণ অবস্থান করে কি হবে, আপনার যদি সত্যি সত্যি কোনো কজ অফ অ্যাকশন থাকে আপনি মামলাটা করুন, তারপর দেখা যাবে আপনার চাকরি হবে কি হবে না, যদি নাও হতে পারে যদি আপনার কোনো কজ অফ অ্যাকশন না থাকে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হুম
তো তারপর তিনি মামলাটা করেছিলেন, আমি দেখেছিলাম যথেষ্ট কারণ আছে এবং আমি তার ফেভারেই অর্ডারটা দিয়েছিলাম। আমি রিকোয়েস্ট করেছিলাম স্কুল সার্ভিস কমিশনকে যে তোমরা এরকম একটা অবিচার করে রেখেছো এই প্রিয়াঙ্কা সাহুয়ের বিরুদ্ধে, তোমরা এটাকে ঠিক করো, যদি না করতো তাহলে আমরা করবো। তারপর ওনারা করে দিয়েছিলেন। তারপরে ঘটনাটা নাটকীয়। তারপরে প্রিয়াঙ্কা এসে একদিন ওই আমার কোর্টের এর সামনে, ডেস্কের সামনে, তো তার শিখি আক্ষেপ এবং কান্না যে আমার অন্য অন্য বন্ধুরা রাস্তায় বসে আছে, আপনি তাদের জন্য কিছু করুন, তারা মামলা নিয়ে আসুক না, এলে করবো যে না তুমি মামলা নিয়ে এসছো, তোমার চাকরি হয়ে গেছে, তো অন্যরা মামলা দিয়ে যদি আসে তাহলে হয়ে যাবে। তো তারপর তারা আসেনি, হয়তো তার আন্দোলনের রাস্তাতেই থাকবে বলে ঠিক করেছে, সে থাকুক। কিন্তু এই একটা ঘটনা যেটা দেখিয়ে দেয় আবার যে কি পরিমাণ দুর্নীতি হয়েছিল, কবে চাকরি পাওয়ার কথা, উনি এখন তো আমি অ্যাডভাইস দিতে চাই না, তো সেই জন্য আমি থেমে গেলাম। তো উনি কতদিনের জন্য বঞ্চিত হয়েছেন, বহুদিনের জন্য। এইটা ঠিক না, এটা ঠিক না। বেকার,
এইখানে হ্যাঁ আমি দেখাবো এবিপি আনন্দে আমরা বারবার সেই খবরটাও চলেছিল, শান্তিনিকেতনে একটি রিক্সার পেছনে জাস্টিস গাঙ্গুলি তখন একটার পর একটা দুর্নীতি বিষয়ক মামলার রায় দিচ্ছেন। তো সেই টোটোর পেছনে নিজে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি নিয়ে একটি ছেলে ঘুরে বেড়াতো। এর একটা রাজনৈতিক অভিঘাত থাকা সম্ভব ছিল, কিন্তু সেই ছেলেটি ভয় পায়নি। তার নাম হচ্ছে সুকেশ চক্রবর্তী। আজকে সেই সুকেশ চক্রবর্তী এই খবরে কি বলছে দেখুন।
আপনি তৃণমূল তৃণমূলকে আপনি দুর্নীতি দল বলছিলেন, সে অবশ্যই তৃণমূল দুর্নীতি দল। আমরা গোটা পশ্চিমবঙ্গে দেখছি যে উনি কী রকম দুর্নীতি দল, কিন্তু আপনি যে bjp তে গেলেন, bjp কি স্বচ্ছ?
জাস্টিস গাঙ্গুলি।
হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক স্বচ্ছ, অনেক স্বচ্ছ। তাদের এই ছ্যাঁচড়ামি এবং তোলাবাজির প্রয়োজন হয় না।
আমি এইখানে পরের তন্ময় সিং মহাপাত্র, এই তন্ময় আবার শিরোনামে এসেছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে যে শিল্পী তন্ময় বোলপুরের একটা ওয়ার্কশপে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি মূর্তি তৈরি করেছিল, আর্ট কলেজের ছাত্র। কি বলছে আজকে
বিচারপতি মহাশয়, আপনার কাছে একটাই প্রশ্ন, আপনি রাজনৈতিক দলে যুক্ত না হয়ে তো অনেক ভালো কাজ করতে পারতেন, যেগুলো আপনি রাজনৈতিক দলে যুক্ত হওয়ার আগে করে গেছেন সেই কাজগুলো তো আপনি তো আবার রাজনৈতিক দলে যুক্ত না হয়েও করতে পারতেন। হঠাৎ করে কেন আপনি রাজনৈতিক দলে আসতে চাইলেন বা আপনি যোগদান করলেন? আপনার কাছে এই ছোট্ট আমার এই একটা প্রশ্ন রইল।
জাস্টিস গাঙ্গুলি?
এ সম্পর্কে আমি বলবো যে হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানোর আরো অনেক উপায় আছে, কিন্তু সবচেয়ে এফেক্টিভ উপায় হচ্ছে রাজনীতিতে যোগ দেওয়া।
হ্যাঁ,
সেই জন্য আমি রাজনৈতিক দলে এসেছি।
অর্থাৎ আপনি বলছেন রাজনীতিবিদদের পরিবর্তনের ক্ষমতা সব থেকে বেশি।
নিশ্চয়ই, নিশ্চয়ই তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে অংশগ্রহণ করেন, যদি রিগিং না হয় তাহলে বোঝা যাবে যে কে জিতছেন কে হারছেন। সেই জন্যই তো যারা হেরে যাওয়ার ভয় করেন তারা রিগিংটা করেন, যারা হেরে যাওয়ার ভয় করেন না তারা রিগিং করেন না।
দেখুন, মানুষের মধ্যে দুটো মত আছে। একটা মত হচ্ছে যে আফসোস করেন অনেকে যে কেন একটা সময় বাংলার রাজনীতি ছিল, আমি সেদিনই বলছিলাম যে অভিজাততন্ত্র এবং ব্যারিস্টোক্রেসি, সেইখান থেকে তার একটা সমালোচনাও ছিল, সেইখান থেকে বাঙালির আজকে কিন্তু সাধারণ প্রতিষ্ঠিত মানুষ রাজনীতিতে আসার আগে চারবার ভাবেন অথবা আসেন না, সেটা নিয়ে মানুষের একটা আক্ষেপ আছে।
হুম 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 হুম
আবার অনেকে আপনার সিদ্ধান্তের পরে এটা আরো পরিষ্কার হয়েছে যে বাপরে রাজনীতিতে কেন গেলেন, মানে কোথাও একটা অ্যাপাথি তৈরি হয়েছে, একটা সংশয় যে রাজনীতিতে গিয়ে কিছু করতে পারবেন তো, গড্ডালিকা প্রবাহে নিজে ভেসে যাবেন না তো, অথবা কষ্ট পেয়ে রাজনীতি নিজে ছাড়তে বাধ্য হবেন না তো কিছুদিন পর, এই সংশয় কিন্তু বাঙালির একটা আছে।
হুম হুম না, এই এই সংশয়ের যথেষ্ট কারণও আছে, যথেষ্ট কারণও আছে। তো আপনি ব্যারিস্টোক্রেসি বলে যেটা শুনলেন তার একটা চূড়ান্ত রূপ দেখা গিয়েছিল যখন কংগ্রেস ফজলুল হক সাহেবকে সমর্থন করেনি।
হ্যাঁ, হুম, একদম।
কংগ্রেস ছিল একটা ব্যারিস্টোক্রেটদের, আজও জমিদার এবং ছোটখাটো রাজা মহারাজা তাদের দল, তাদের নিয়ে ওই কি করে নির্বাচন টির্বাচন লড়ে।
হ্যাঁ,
কিন্তু ফজলুল হক ছিলেন একটা সত্যিকার সত্যিকারের জননেতা। তিনি তাদের জন্য অপেক্ষা করেছিলেন, বারবার বলেছিলেন। তারপর তিনি বাধ্য হন মুসলিম লীগের সঙ্গে হাত মেলাতে। তো এখানে মানুষ দেখেছিল যে কিভাবে ফজলুল, হ্যাঁ কৃষক প্রজা পার্টি, মানুষ দেখেছিল যে কিভাবে ফজলুল হকের মতো একজন মানুষকে, মানুষের সঙ্গে অসহযোগিতা করে তাকে দূরে ফেলে দেওয়া যায়, এটা দেখেছিল।
কৃষক প্রজা পার্টি, হুম
তারপর আসে স্বাধীনতার পরে কংগ্রেস সরকার আসে।
হুম,
কংগ্রেস সম্বন্ধে বলতে হলে বিশেষ করে অতুল্য ঘোষের কষ্টকল্পিত বইটা পড়ার পরে যদি আমাকে কিছু বলতে হয় আজকে সারা রাত লেগে যাবে।
কষ্ট করে,
তিনি যা লিখেছেন কংগ্রেস সম্বন্ধে, কংগ্রেসের ইনসাইডার হয়ে, সে আর বলার কথা নয়।
বেশ, হ্যাঁ
কংগ্রেসের রাজনীতি এইরকমই। তারপর আসে বাম যুক্ত ফ্রন্ট, বাম ফ্রন্ট করতে করতে বাম ফ্রন্ট আসে উনিশশো সাতাত্তর সালে।
হ্যাঁ, হুম
কিছুদিন ভালো চলছিল, তারপর সেই বামফ্রন্টটাকে সম্পূর্ণ দখল করে নেয় দুর্বৃত্তরা। তখন এরকম হয়ে যায় যে ছোটখাটো ওই জেলার যারা সেক্রেটারি, তারা একে বলতেন রাজ্য কমিটিকে যে আমি আপনাকে সতেরোটা আসন দেবো বিধানসভায়, বা আমি আপনাকে তিরিশটা আসন দেবো, আপনি ওটা নিয়ে সামান্য থাকুন, আমরা যেরকম চালাচ্ছি চালাতে দিন। এসব কানে আসতো, সত্যিও নাও হতে পারে। কিন্তু তখন কিন্তু সাধারণ অনেক মানুষ রাজনীতিতে আসার আগ্রহ দেখাচ্ছিলেন এবং রাজনীতিতে এসেছিলেন। বামফ্রন্ট তাদেরকে রাজনীতিতে টেনে আনতে পেরেছিল, কংগ্রেস যেটা পারেনি। কংগ্রেস কি করেছিল? কংগ্রেস একদল দুর্বৃত্ত তৈরি করেছিল। আমি তো আজও ভাবি যে কিভাবে কাশীপুর গণহত্যাটা হয়েছিল, এর কোনো রেকর্ড নেই পুলিশে, অথচ গণহত্যাটা হয়েছিল। তো আমি হ্যাঁ বলুন বলুন।
আমি এখানে একটা মার্জনা করবেন, একটা ব্যক্তিগত প্রশ্ন এবং কৌতূহলের প্রশ্ন। আপনি দু হাজার দু বছর আগে মানে বাইশ সালের আমার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনার বাবা রাজনীতি করতেন, ষোলো বছরে আপনি বাবাকে হারান, খুব কষ্ট করে তারপরে জীবন সংগ্রাম করে আপনাকে বড় হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা কোন রাজনীতি করতেন?
বাবা বাম রাজনীতি করতেন এবং আমার পরিবারের আজও আমার পরিবারের অনেকেই বাম রাজনীতির সঙ্গে যুক্ত।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাম রাজনীতি করা কাজিন ব্রাদার কালকে আমাকে মেসেজ পাঠিয়েছেন আমরা মর্মাহত।
হুম,
আমি প্রশ্ন করেছি কেন মর্মাহত, তার উত্তর এখনো পর্যন্ত আসে না।
আমার বাবার কাকা তিনি হাওড়া জেলার কৃষক সভার প্রতিষ্ঠাতা সদস্য অন্যান্যদের সঙ্গে, ফলে রাজনীতির প্রতি লক্ষ্য আমার অনেকদিনই আছে। কিন্তু বাবার মৃত্যুর পরে কিছু ডায়েরি বা কিছু নোটস আমার হাতে আসে, যেটা দেখে আমি বুঝি যে আমার বাবা কতটা শেষের দিকে বামফ্রন্ট সরকার যখন এসছে ঠিক তার আগে থেকে এবং খানিকটা পরে পর্যন্ত কিভাবে হতাশ হয়ে পড়েছিলেন এই রাজনীতিতে।
হুম হুম হুম
এবং তারপরে আমি লক্ষ্য করতে থাকি যে তখন আমাদের খুবই দুঃসময় আমাদের পরিবারের, আমি লক্ষ্য করতে থাকি যে আমার বাবা যে আত্মত্যাগ করে গেছেন তার ফলে আমাদের টাকা পয়সা বিশেষ কিছুই ছিল না, কিছুই প্রায় ছিল না।
হুম
তো তার জন্য আমি একটা সামান্য চাকরি চেয়েছিলাম। তো বিশদ আর বলতে চাই না, এটা বয়সে বলার পরিসর নয়।
হুম
আমার চাকরি হয়নি, কিন্তু অন্য অনেকের চাকরি হয়ে গেছে, হয়ে গিয়েছিল। তো যাই হোক, যদি চাকরি হতো তাহলে আমি বামফ্রন্ট করতাম, না হলে করতাম না, এরকম বিষয় নয়।
হুম
কিন্তু তাদের রাজনীতি আমার সম্পূর্ণ একটা কিছু স্লোগান সর্বস্ব আর কিছু ডগমা দেওয়া রাজনীতি বলে মনে হয়েছে, যেখানে সিরিয়াস কোনো রাজনীতির লোকজন সিরিয়াসলি যারা ভাবেন তারা যেতে পারবেন বলে মনে হয় না।
হুম ইন্টারেস্টিংলি আপনার বাড়িতে প্রথম যখন গেছিলাম, ভাবো ভাবা প্র্যাকটিস করো, ঋত্বিক ঘটকের সেই কথা।
হুম হুম
ঋত্বিক ঘটক সম্পর্কেও কিন্তু বামপন্থীদের মোহভঙ্গ হয়েছিল। প্রথমে কোমল গান্ধার তৈরির পর থেকে একটা ডিফারেন্স শুরু হয়, সুবর্ণরেখা করার পর তো একেবারে সেই সম্পূর্ণ মোহভঙ্গ আমি বলতে পারি।
হুম হুম হুম
তো কোথাও একটা বামপন্থী মানুষদের সঙ্গে বামপন্থী দলের এক একটা তফাৎ তৈরি হচ্ছিল, যেটা
খুব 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 আমি এই এই মুহূর্তে পরপর কতগুলো নাম বলে যেতে পারি যারা বাংলা সংস্কৃতি জগতে অত্যন্ত নামকরা ব্যক্তিত্ব, কমিউনিস্ট পার্টির সঙ্গে ছিলেন, তারপর থাকতে পারেননি, চলে গেছেন। আমার ভিউটা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছিল যখন আমি প্রথম, না তার আগে তার আগে আমি যখন প্রথম একটা নাটক শুনি, তার নাম রেডিও নাটক স্বীকারোক্তি, সমরেশ বসুর গল্প।
সলিল চৌধুরী। আচ্ছা, হুম
পরে আমি গল্পটা পড়ি, আমি পড়ে দেখি ও বাবা, এই তো এর সঙ্গে তো প্রচুর মিল আছে মানুষের, মানে যারা রাজনীতি করেছেন তাদের।
হ্যাঁ
তারপর আস্তে আস্তে জানতে পারি অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সলিল চৌধুরীর কথা আপনি বললেন, এরকম বহু মানুষ ছিলেন কিন্তু বামপন্থা থেকে সরে গেলেন।
হ্যাঁ
কেন সরে গেলেন তার বিশ্লেষণ আজও হয়েছে কিনা, তারা নিজের মতো করে বলেছেন যে আমি আর মানিয়ে চলতে পারলাম না, সেই জন্য আমি সরে এলাম।
এখানে আমি যদি একটু বাস্তবের মাটিতে আসি, যে কোথাও একটা আবার বলছি যে দলীয় অনুশাসন, সেটা কিন্তু অনেক সময় সৃষ্টিশীল মানুষের স্বাধীনতার প্রকাশের গলা টিপতে আসে।
অবশ্যই।
আমি বলছি এই একই জিনিস নাট্য আন্দোলনের বহু দিকপালকে সরে যেতে হয়, এই একই জিনিস আজকে বিচারপতির আসন থেকে রাজনৈতিক দলে যোগ দেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে হবে না তো?
হুম
একজন স্বাধীন মানুষ যিনি পেশাগতভাবে এত বছর ধরে সফল হয়েছেন, আজকে দলীয় অনুশাসন, আমি কোট আনকোট বলছি, সেটা কোথাও গলায় ফাঁস হিসেবে চেপে বসবে না তো?
না আমি আমি না আমি তো সব জেনে শুনেই এসেছি, সব জেনে শুনেই এসেছি। আমি যে বাম দল রাজনীতিতে কেন গেলাম না, প্রস্তাব থাকা সত্ত্বেও কেন ভোটে দাঁড়ালাম না কোনো একটা আসন থেকে, তার মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে যে এই সিপিআইএম এর
হুম হুম
রাজনৈতিক চলন আমার কাছে অত্যন্ত ভজকট বলে মনে হয়েছে। ভজকট ব্যাপারটা বাঙালি কখন ইউজ করে জানেন তো? যখন সে খুব কনফিউজড, কিছু জান বুঝতেই পারছে না ভেতরে কি হচ্ছে বাইরে কি হচ্ছে, সেটা আমাকে দূরে সরিয়ে দেওয়ার একটা অন্যতম বড় কারণ। আর
কিন্তু আজকে যে পার্টিতে আপনি যোগ দিয়েছেন সেটাও সিপিআইএম এর মতোই রেজিমেন্টেড পার্টি, ক্যাডার ভিত্তিক পার্টি।
হুম হুম হুম
রেজিমেন্টেশন যদি বলেন bjp আর বামপন্থী পার্টিতে খুব তফাৎ, কিন্তু রেজিমেন্টেশনের দিক থেকে অন্তত নয়, আদর্শগত তো বিপুল ফারাক।
একটা হ্যাঁ নেই, কিন্তু কিন্তু আমার সঙ্গে মিল যেটা, সেটা হচ্ছে যে আমি ধর্ম ধর্মাচরণ পালন করি, আমি ওপরওয়ালায় বিশ্বাস করি।
হ্যাঁ, হুম
সাধারণভাবে যাকে যেভাবে ওই দুর্গা ঠাকুর লক্ষ্মী ঠাকুর বলা হয় সেটা নয়, আমার কাছে ওপরওয়ালা বলে একটা জিনিস আছে, সেটাই বিশ্বাস করি, যেটায় এই সিপিআইএম বিশ্বাস করে না।
হুম
আমি ইচ্ছে করি কমিউনিস্ট কথাটা বললাম না, আমার খুব সন্দেহ আছে এরা কমিউনিস্ট কিনা আসলে। তো
বেশ, হ্যাঁ।
সেই জন্য আমার সঙ্গে কখনোই মিল হতে পারতো না।
প্রাক্তন বিচারপতি মাননীয় abhijit gganguli মহাশয় যেদিন বিচারকের পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছিলেন এবং মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন, মনস্থির করেছিলেন যে রাজনীতিতে পা দেবেন, রাজনীতিতে প্রবেশ করবেন, সেই দিন উনি abpananda এর স্টুডিওতে বসে যা বললেন, যা বলেছিলেন আর কি, আপনারা সবটাই শুনলেন এতক্ষণ ধরে। উনি কি কি বলেছিলেন, উনি কেন ওনার পরিবারের অধিকাংশ সদস্যের সিপিএমের সাথে যোগ থাকা সত্ত্বেও উনি কেন ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছিলেন, আপনারা সবটাই শুনলেন অভিজিৎ গাঙ্গুলির মুখে। তো এমন একজন মানুষ কঠিন কঠিন যখন রায় দিয়েছেন, যেই রায় দিতে গেলে অনেকের হাত কাঁপত, অথচ উনি অবলীলায় সেই রায় দিয়ে গেছেন। সেই ধরনের একজন মানুষ রাজনীতির আঙিনায় পা রাখায় আমরা কিন্তু অনেকটা আশাবাদী, আমরা অনেকটাই আশাবাদী। আমরা এই আশাই করছি এবং এই স্বপ্নই আমাদের বুকে বাঁধছি যে একটা সময় পশ্চিমবাংলা রাজনীতিতে যেভাবে ভদ্র মানুষদের বিচরণ ছিল, শিক্ষিত মানুষদের বিচরণ ছিল, সেই আর কি অতীত দিনের কথা, প্রাতঃস্মরণীয় বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন, এই ধরনের মানুষেরা এই বাংলা রাজনীতিকে সমৃদ্ধ করেছিলেন। এবং পরবর্তীতে আমরা যদিও সেই দলটাকে আমি বিশেষ পছন্দ করি না এবং সেই দলটার মতাদর্শের সাথে আমার ব্যক্তিগতভাবে মতাদর্শের একদমই মেলে না, যারা মুখে এক কথা বলে কাজ করে আরেক রকম, উনি সেই দলটা বিলং করলেও কিন্তু ব্যক্তিগতভাবে ওই মানুষটাকে আমার ভালো লাগলো। সেই মানুষটার অন্য কেউ নন। হ্যাঁ, উনি অবশ্যই বামপন্থায় বিশ্বাস করতেন, সিপিআইএম করতেন, কিন্তু ওই মানুষটা সিপিআইএম করা মানুষগুলোর সাথে মানুষগুলোর থেকে একটু আলাদা ছিলেন। তার জন্যই উনি বলতে পেরেছিলেন বড় গলায়, জোর গলায় যে এই চোরেদের মন্ত্রিসভায় আমি থাকব না। হ্যাঁ, তিনি আর অন্য কেউ নন, শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য। এই ধরনের মানুষদের, এই বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন, বুদ্ধদেব ভট্টাচার্য, এই ধরনের মানুষের আজ বড় অভাব, বড়ই অভাব। পশ্চিমবাংলার রাজনীতিতে এই ধরনের মানুষদের আর আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু আমরা ভাগ্যবান, আমরা বঙ্গবাসী হিসেবে ভাগ্যবান যে আবার সেই ধরনের একজন মানুষকে আমরা রাজনীতিতে পেয়েছি, যিনি কিনা ওই অতীত দিনের ওই দিকপালদের মতন, যেই নামগুলো এতক্ষণ ধরে আপনাদের সামনে বললাম, তাদের মতন করে পশ্চিমবঙ্গকে একটা নতুন দিশা দেখাতে পারে। পশ্চিমবাংলার আকাশ বাতাস যে আর কি দূষণে ভরে গেছে, সেই দূষণকে দূরে সরিয়ে দিয়ে পশ্চিমবাংলার আকাশে এবং পশ্চিমবাংলার পরিবেশে বিশুদ্ধ বাতাস বইয়ে দিতে পারেন, সেই ধরনের একজন মানুষ কিন্তু আজ রাজনীতির আঙিনায় পা রেখেছেন। তিনি হলেন মাননীয় abhijit gganguli মহাশয়। ওনার থেকে আমাদের অনেক আশা, অনেক আশা। কেননা অতীতে ওনাকে যেভাবে আমরা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখেছি, সেইভাবে কিন্তু অনেক বিচারককেই আমরা রুখে দাঁড়াতে দেখিনি, মানে সেই কঠিন রায় দিতে আমরা দেখিনি। বড় বড় সব মানুষজন, বড় বড় সব নেতামন্ত্রী, তাদের বিরুদ্ধে রায় দিতে গেলে তো হাতটা একটু কাঁপবে না, মানে পেনটা ঠিক মতন চলবে না। তো কিন্তু আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেছিলাম অবলীলায় রায় দিতে, কোনো ভয় ডর নেই, ভয় ডরকে দূরে সরিয়ে রেখে, এক পাশে সরিয়ে রেখে উনি দিনের পর দিন, দিনের পর দিন দুর্নীতিগ্রস্তদের বিপক্ষে, দুর্নীতির বিপক্ষে উনি রায় দিয়ে গেছেন। উনি মনে প্রাণে বিশ্বাস করেন, মানে ওনার কাজ দেখে যেটা আমরা বুঝতে পেরেছি, যে দুর্নীতিগ্রস্তদের একটাই সঠিক জায়গা, মানে দুর্নীতিগ্রস্তরা সমাজে মানুষের সাথে চলাফেরা করবার জন্য উপযুক্ত নয়, তাদের একটাই জায়গা হওয়া উচিত শ্রীঘর, ওই জেলের ভেতরে। উনি কিন্তু ওনার রায়ে একের পর এক একের পর এক দুর্নীতিগ্রস্তদেরকে জেলে পুরেছেন, একের পর এক যারা দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে জেলে পুরেছেন। আমরা কিন্তু এই ঘটনা দেখেছি। তো সেই ধরনের একজন মানুষকে আমরা রাজনীতিতে পেয়েছি, তো তার থেকে আশা অনেক। আমরা আশা রাখব যে উনি আমাদের আশা পূরণ করবেন এবং স্বপ্ন পূরণ করবেন। পশ্চিমবাংলার সেই আগেকার মতন ঐতিহ্য আবার পশ্চিমবাংলার পরিবেশে উনি ফিরিয়ে দেবেন। যে সৌজন্য বোধ রাজনীতি থেকে হারিয়ে গেছে, সেই সৌজন্য বোধ আবার রাজনীতিতে ফিরে আসবে, সেই আশা কিন্তু আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে করতে পারি। কেননা আমরা অতীতে দেখেছি যে উনি স্কুল সার্ভিস কমিশনের একটি মামলায় উনি যেভাবে আর কি ওই ঘটি গরম ঘটি গরম আছে না, ওই আর কি ঘটি গরম পদ্ধতিতে যেভাবে সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন যে আজ রাতের মধ্যেই একদম স্কুল সার্ভিস কমিশনের কমিশনের হেড অফিসকে ঘিরে ফেলতে হবে এবং কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় করতে হবে। সিবিআই এবং কেন্দ্রীয় বাহিনী অত তাড়াতাড়ি সেই কাজ করতে অস্বীকার করায় যে আমাদেরকে কিছুটা সময় দিতে হবে। উনি বলেছিলেন আপনাদের কিসের অসুবিধে? বলছে না, আমাদের আমাদের উপর মহল থেকে আমাদেরকে এত তাড়াতাড়ি এই কাজ করতে গেলে উপর মহল থেকে আমাদেরকে পারমিশন নিতে হবে, অনুমতি নিতে হবে। তো উনি কিন্তু ওই আদালতের বিচার কক্ষে বসে বলেছিলেন যে আমি আপনাদের উপর মহলের সাথে কথা বলবো, তাতে করে যদি আজ রাতের মধ্যেই এই অপারেশনটা করা যায় তাতে করে আপনাদেরকে সেই অপারেশনটা করতে হবে আজ রাতের মধ্যেই, নইলে আর কি ওই দুর্নীতিগ্রস্ত যারা কারবারি আছেন তারা সব ডকুমেন্ট, তারা সব ওই সার্ভার এবং হার্ড ডিস্ক সব বদলে দেবেন, সব সরিয়ে দেবেন, যেটা আমরা দেখেছি অতীতে এরকম বহু ঘটনায় আর কি জাজেরা কিছুদিন সময় দিয়েছেন, তার মধ্যে একদম হাফিস করে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন, সব তথ্য প্রমাণ সব লোপাট করে দিয়েছেন। তাই উনি ওই দিন আদেশ দিয়েছিলেন যে আজ রাতের মধ্যেই ওই স্কুল সার্ভিস কমিশনের হেড অফিসকে ঘেরাও করতে হবে, কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় করতে হবে, তাদেরকে সঙ্গে নিয়ে এই অপারেশন আপনাদেরকে করতে হবে। আপনারা সবাই জানেন, আপনারা অবগত আছেন।
যে schools service commission হেড অফিস থেকে ওই সল্টলেকে সল্টলেকের ওই হেড অফিস থেকে কেন্দ্রীয় বাহিনী সারা রাত অপারেশন করে ভোরবেলা যখন বেরোয় তাদের হাতে কিন্তু প্রচুর তথ্য চলে এসেছিল এবং সেই তথ্যের ভিত্তির উপরে দাঁড় করিয়েই, সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু প্রচুর দুর্নীতিগ্রস্তদেরকে আমরা এই মুহূর্তেও ওই শ্রীঘরের ভেতরে পৌঁছতে দেখছি। তাদের জামিনের আবেদন কিন্তু লাগাতার খারিজ হয়ে যাচ্ছে। তো সেই ধরনের কাজ কিন্তু একের পর এক একের পর এক অভিজিৎ গঙ্গোপাধ্যায় করে গেছেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় করে গেছেন। তো এহেন একজন মানুষকে আমরা দেখলাম গতকালকে amit shah এর সাথে একটা বৈঠক করতে। উনি amit shah মহাশয়ের থেকে উনি একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন ওনার সাথে দেখা করবার জন্য, এবং দেখা করে এই যে পশ্চিমবাংলার যে সমস্ত যে দুর্নীতির চিত্র উনি কিন্তু আমার মনে হয় উনি তুলে ধরেছেন। কেননা ওনার থেকে, অভিজিৎ গাঙ্গুলির থেকে আর কেউ ভালো জানেন না, কেননা উনি একদম কাছ থেকে দেখেছেন সব দুর্নীতিগুলোকে, সব তথ্য প্রমাণ একদম কাছ থেকে দেখেছেন। তাই সব থেকে ভালো যদি কেউ জেনে থাকেন পশ্চিমবাংলার দুর্নীতির কারবারের কারবারিদের দুর্নীতির কথা, সেটা অভিজিৎ গাঙ্গুলি ছাড়া আর অন্য কেউ নন। তাই গতকালকে উনি, আমাদের যেটা মনে হচ্ছে, উনি এই বিষয়েই, যিনি কেন্দ্রের সেকেন্ড ইন কমান্ড, এই ভারত সরকারের second in command iron man স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর সাথে কথা বলে সেই জায়গাগুলোকেই তুলে ধরেছেন, সেই দুর্নীতির বিষয়গুলোকেই তুলে ধরেছেন। ওই ভিতরে কি কথা হয়েছে amit shah মহাশয়ের সাথে অভিজিৎ গাঙ্গুলির ঠিক কি কথা হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা একটা অনুমান করতে পারছি যে অভিজিৎ গাঙ্গুলিকে অতীতে যেইভাবে কাজ করতে দেখেছি, দুর্নীতির সাথে আপোষ উনি কখনোই পছন্দ করেন না। তো আমাদের কিন্তু মনে হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কিন্তু amit shah কে এই বিষয়গুলোই তুলে ধরেছেন। এবং সংসদে যেভাবে আমরা দেখছি তৃণমূল কংগ্রেসকে কেন্দ্রীয় সরকারের এক একজন মন্ত্রী, এক একজন এমপি যেভাবে আর কি তৃণমূল সরকারকে ধুয়ে দিচ্ছে লাগাতার, সে nirmalasitaraman ই বলুন, আমাদের এই পশ্চিমবাংলার যিনি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বলুন, সৌমিত্র খাই বলুন, শিবরাজ সিং চৌহানই বলুন, কি রেলমন্ত্রী aswinibaishnav বলুন, সবাই কিন্তু একের পর এক একের পর এক কিন্তু তৃণমূল কংগ্রেসকে কাউন্টার করে চলেছে, তৃণমূল কংগ্রেসকে একদম ধুয়ে ধুয়ে দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়েই এই যে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় amit shah এর সাথে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বৈঠক, এই বৈঠক কিন্তু অনেক কিছুর সংকেত দিয়ে যাচ্ছে, অনেক কিছুর ইন্ডিকেশন দিয়ে যাচ্ছে যে এই বৈঠকে কি আলোচনা হতে পারে। তো আমরা অনেক আশাবাদী, আমরা অনেকটাই আশাবাদী যে উনি এই বিষয়েই হয়তো কথা বলেছেন এবং আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে দুর্নীতিগ্রস্তদের আসল জায়গায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদেরকে যে পাঠাবার ব্রত নিয়েছেন, সেই ব্রত উনি পালন করবেন। তার জন্যই উনি কিন্তু বলেছিলেন যে এই কারণেই আমি রাজনীতিতে পা রেখেছি, কেননা আমি কোর্টে বসে দেখেছি যে অনেক মানুষ অসুবিধায় আছেন, অনেক মানুষ অসুবিধায় আছেন, তাদের জন্য কাজ করতে গেলে আমাকে এই চেয়ার থেকে বেরিয়ে কোনো বড় জায়গায় গিয়ে কাজ করতে হবে। তার জন্যই কিন্তু উনি অন্য কোনো রাজনৈতিক দলকে বেছে না নিয়ে ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছিলেন। সেই কারণেই কিন্তু আমরা আশাবাদী আমাদের এই পশ্চিমবাংলা, আমাদের সবার পশ্চিমবাংলা, প্রাণের পশ্চিমবাংলা আবার সেই পুরানো ঐতিহ্যশালী পশ্চিমবাংলায় পা রাখবে, এই আশা রাখছি। এই আশা রেখে আপনাদের সকলের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী আরেকটি প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।